বলুন, নাম বলুন, আপনার নাম বলুন।
ঝর্ণা পান।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি কোথায়, অ্যাড্রেস কী আছে?
ঝর্ণা পান। বিশ্বাস।
বিশেষ করে আপনি কে হন?
মা।
আচ্ছা, যে ব্যক্তি অসুস্থ, স্পেশাল চাইল্ড, তার মা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ওই গাড়ি ফাড়ি দিয়ে যা সহায়তা করবে বা ওদের ট্রিটমেন্ট করলে যদি সেরে যায়, ওই জন্য ওকে নিয়ে আসতে হবে এখানে।
হুম হুম।
ওই দিনকে গাড়ি নিয়ে যাবে, ডক্টর আসবে, চেক আপ করবে। চেক আপ করে যদি সারে, আমার হসপিটাল এখনও হয়নি, হবে, কিন্তু আমি এখান থেকে প্যাটেল লিখে দিলে হসপিটাল সুস্থভাবে চিকিৎসা করবে আশা করি। আর তারপরে চিন্তা করতে পারে যদি না সারে, উপরওয়ালা আসতে হবে। আমি যেহেতু বলে এসেছিলাম গোবিন্দর অবস্থা খারাপ দেখে, ওদের একজনকে এখানে আসতে হবে।
হ্যাঁ।
আসলে এখানকার ডক্টর ওখানে পাঠিয়ে দিলে একবার দেখে নিলে, এবার ও যাবে, গিয়ে ও ট্রিটমেন্ট করে আসবে, ভালো হয়ে যাবে। গোবিন্দর মাকে বলবে যে অন্তত ওখানে যেতে বলেছে একজন।
ও, হ্যাঁ হ্যাঁ, গিয়ে বলবো।
হাত বাড়ে।
আপনারা তো ওখানে গিয়েছিলেন তো?
আচ্ছা আচ্ছা
কাপড় বিতরণ করতে গিয়েছিল
এই
আচ্ছা আচ্ছা,
আমরা
কাপড়।
ঠিক আছে।
ওখানটায় দিয়েছিলেন, নিয়েছিলাম, কাগজ দিয়েছিলেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এনারা এসছে বিশেশ্বরপুর থেকে, Gour Nitai public charitable trust, Magrahat থানার অন্তর্গত।
Magra থানা।
ওনারা এসছেন ওনার ছেলের জন্য।
আর কীরকম পজিশন, ফটো আছে কোনো মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ফটো আছে, ওই ডিটেলস আছে, ওই ফটোটা বার করো, মোবাইলে ফটোটা বার করো।
দেখি ফটোটা দেখো।
হ্যাঁ, সার্টিফিকেটগুলো দাও।
হুম, কোনটা?
গাড়ি দিলে চলতে পারবে
চালানো বসতে হবে একদম।
না? গাড়ি করে তোমরা নিয়ে ব্যবহার করবে, যদি কোনো জায়গায় জায়গায় হাঁটতে না ঘুরতে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওই মাসের 15 তারিখে একটা গাড়ি নিয়ে যাবে, ও চালাতে পারবে, তোমরা পিছনে ধরে নিয়ে যেতে পারবে। ফটোগুলো নিচ্ছে।
এই ওনার ডকুমেন্টস, যার শারীরিক এবং ব্রেনের একটু প্রবলেম আছে, স্পেশাল চাইল্ড।
এবার বিদেশে ডক্টর নিয়ে আসলে তাদের যদি 2 লাখ টাকা ভিজিট হয়, আমরা খরচা দিলে 10,000 টাকা দিলে হয়ে যাবে।
হুম।
সেই জন্যে এবার আমি তাদেরকে বলতে পারবো যে আমি এতগুলো হ্যান্ডিক্যাপকে আমি সংরক্ষণ করি।
হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবে, ওনার ভিডিও করে কি কন্ডিশন, কি পরিস্থিতি আছে ভালো করে ভিডিও করবে, ওপর থেকে নিচ পর্যন্ত এক জায়গায় বসে করে, আর ওই অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেভ করে ওখানে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যেদিনে গাড়ি নিয়ে আসবে, আনবে, এখানে অটো ভাড়া করে নিয়ে আসবে, ওর অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এই তোমার ডিটেলস কাগজ আমাদের ট্রাস্টের নামে হয়ে গেল, আর এটা আপনার কার্ড, ঠিক আছে? এটা প্রত্যেক মাসে আপনি আসবেন, যে আসবে নিতে, হ্যাঁ, একটা সিগনেচার করে, এখানে সিগনেচার করে টাকাটা রিসিভ করবেন প্রত্যেক মাসে, ঠিক আছে?
আসলে না আসলে ওর অ্যাকাউন্ট নাম্বার দেবে, অ্যাকাউন্টে ঢুকে যাবে। 1000 টাকা দিয়ে দিলাম। কত 500 টাকা নিয়েছি বৌদি?
হুম।
হ্যাঁ,
ওরা গাড়ি নিতে তাহলে কবে আসবো?
15 তারিখে, এই মাসের ইংরেজি মাসের 15 তারিখে।
ইংরাজি মাসে 15।
আজকে এটা 28শে মাস, এবার 15 তারিখে আসবে তোমরা।
হ্যাঁ। আচ্ছা।
15 তারিখে এসে গাড়ি নিয়ে যাবে আর ওকে অর্ডার করে নিয়ে আসবে। তার আগে একবার অফিসে ফোন করে নেবে, অফিসের নাম্বার নিয়ে যাও।
হুম।